আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন সিনিয়র সাংবাদিক জনাব আরশাদ মাহমুদ। জনাব আরশাদ মাহমুদ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আরশাদ ভাই, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে সদ্যই হয়ে যাওয়া বিমস্টেক সম্মেলন নিয়ে আমাদের দেশের সংবাদ মাধ্যমগুলো বিভিন্ন মিডিয়াতে আমরা দেখছি বেশ একটা ইতিবাচক একটা আলোচনা হচ্ছে। আমরা নাকি অনেক কিছু এখান থেকে জয় করে এসেছি। ভারতের সঙ্গে একটা বৈঠক হয়েছে সাইড লাইনে, এটা নিয়ে অনেকের মধ্যে আগে শঙ্কা ছিল, সেটাও হয়েছে ভালো, এবং এটা নিয়ে আমরা কি কি অর্জন করলাম, কি কি অর্জন করলাম না, সেটা নিয়ে আলোচনা হচ্ছে এবং অধিকাংশ আলোচনায় দেখছি ইতিবাচক আলোচনা। এর মাঝে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের উপর দীর্ঘদিন ধরে বিষ ফোড়ার মতো চেপে থাকে যে রোহিঙ্গা সমস্যা, সেই সমস্যারও একটা সমাধানের জন্য ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং সেখানে বলা হচ্ছে প্রায় 1,80,000 রোহিঙ্গাকে ফেরত নিয়ে যাওয়ার একটা ব্যবস্থা হয়েছে এবং এক্ষেত্রে প্রধান উপদেষ্টার যিনি আপনার খুবই গুরুত্বপূর্ণ যিনি ডক্টর খলিলুর রহমান, তার একটা বিশাল ভূমিকার কথা বলা হচ্ছে। তো এই বিষয়গুলোকে, এই যে রোহিঙ্গা সমস্যা, তাহলে কি আমরা রোহিঙ্গা সমস্যার সমাধানের দিকে যাচ্ছি? আমরা কি এখন একটু স্বস্তি পাওয়ার মতো অবস্থায় যাচ্ছি? এবং এক্ষেত্রে এই সরকারের কি কোনো কূটনৈতিক সাফল্য আপনি দেখতে পাচ্ছেন?
ধন্যবাদ আপনাকে। এটা নিয়ে আমি অনেক চিন্তা ভাবনা করি, এটা নিয়ে আমি অনেক লিখেছি, 1991 সাল থেকে লিখেছি এগুলো। তো যাই হোক, আপনার মূল কথার জবাব দেওয়ার আগে একটা সাংবাদিকতা একটা জিনিস আমি শিখেছিলাম প্রথমে আর কি। আমাকে যখন নিউ ইয়র্ক টাইমস প্রথম হায়ার করে 1985 সালে, তো আমার বস ছিল স্টিভ ওয়াইজম্যান, কেমন খুব নাম করা সাংবাদিক আমেরিকার, দিল্লি ব্যুরো চিফ ছিল। তো তাকে আমি জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা ভালো সাংবাদিক হতে গেলে কি করতে হবে প্রথমে? তো সে ফার্স্ট কথাটা আমাকে বলল যে কোনো অফিসিয়ালদের কোনো কথা তুমি বিশ্বাস করবে না। সে ইংরেজিতে বলেছিল you have to be an incorrigible sceptic, অর্থাৎ তুমি ভীষণভাবে সন্দেহবাদী হবা। বিশেষ করে সরকারি লোকজন যখন কোনো কথা বলবে তখন তুমি কোনোভাবেই সেটাকে ফেস ভ্যালুতে নিবে না, বিশ্বাস করবে না। তুমি নিজে যাচাই বাছাই করবে, নিজের জ্ঞান বুদ্ধি দিয়ে চিন্তা করবে, তারপর তুমি এটা ওদের কোনো স্টেটমেন্ট তুমি সহজে বিশ্বাস করবে না যতক্ষণ নিজে তুমি ভেরিফাই না। তো এই কথাটা আমার সবসময় মনে হয়। তো আমি যখনই কোনো অফিসিয়ালদের কাছ থেকে কোনো কথা শুনি তখন ওই স্টিভ ওয়াইজম্যানের কথা আমার খুব মনে হয়। তো এই প্রসঙ্গে আপনার এখন মূল জবাবটাতে আসি যে আমি সত্যি কথা অর্থে রোহিঙ্গা সমস্যার আশু কোনো সমাধান আমি দেখছি না। এই কয়েকদিন আগে আমি এটা নিয়ে একটা পোস্ট দিয়েছিলাম, লম্বা পোস্ট। তো তার কারণটা হলো এই যে আপনারা যদি খবরটা দেখেন, তারা বলেছে যে আপনারা যে লিস্ট পাঠিয়েছেন, অর্থাৎ বাংলাদেশ যে লিস্ট পাঠিয়েছে 8 লক্ষের মতো, তার মধ্যে আমরা 1,80,000কে ভেরিফিকেশন করে আমরা দেখতে পাচ্ছি যে এরা হয়তো আমাদের নাগরিক, কেমন এই কথাটা। এখন এই কথাটা কিভাবে আসলো, সেখানে তো কোনো বাইল্যাটারাল মিটিং হয়, কেমন ইনফর্মাল কথা হচ্ছে। তো সেখানেই বারবার করে বলা হচ্ছে যে আমাদের প্রধান উপদেষ্টা যে হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান, সে ওই মিটিং এর মধ্যে ধরেন একটা লাঞ্চ হচ্ছে কি, তখন সে বার্মিজ বা মিয়ানমারের যে পররাষ্ট্রমন্ত্রী তাকে দেখেছে এবং তার কাছে সে চলে গেছে। ওখানে যেয়ে তাকে বলছে যে আমি বাংলাদেশের অমুক। আচ্ছা, তো এখন এই ধরনের অনুষ্ঠানে কি হয়, ধরেন আপনি কোনো একটা ডিনার বা লাঞ্চে গেলেন বা কোনো একটা অনুষ্ঠানে গেলেন, আপনি দেখলেন যে আপনার এমন একজন ব্যক্তি ওখানে বসা আছেন যার কাছে আপনার কিছু দরকার আছে, তো আপনি নিজের থেকে তার সাথে যেয়ে কথা বলবেন, কেমন? তো সে ভদ্রতার খাতিরে বলবে আচ্ছা ঠিক আছে বসেন, দেখি আমরা এটা নিয়ে আলাপ করবো, এই ধরনের কথাবার্তা যেটা আপনার নর্মালি হয়, কেমন? তো খলিল সাহেব এই কাজটাই করেছেন আর কি। কিন্তু তার যে মানে প্রেস প্রধান উপদেষ্টার প্রেস উইং এটাকে এমন ভাবে ফুলিয়ে ফাঁপিয়ে বলছে যে উনি একটা বিশাল কাজ করে ফেলেছেন এবং উনি এটা অ্যাকচুয়ালি এই তালিকাটা আওয়ামী লীগ সরকারের আমলেই দিয়েছিল তাদেরকে, সম্ভবত 2019 সালের দিকে, কেমন? 17 সালে তো সমস্যা মানে এই লেটেস্ট ক্রাইসিসটা হলো 17 সাল যখন আসতে শুরু করলো, আবার এর আগে 1991 সালে আসছে, 76 সালে আসছে, যাই হোক। তো তখন ওই প্রেস উইং থেকে এমন ভাবে একটা আমাদেরকে ধারণা দেওয়া হচ্ছে যে এটা একটা তার কারণে এই ব্রেক থ্রুটা হয়েছে, অ্যাকচুয়ালি এটা কোনো ব্রেক থ্রুই না। তো তারা তাকে বলছে যে ঠিক আছে তোমরা যে লিস্টটা পাঠিয়েছিলে, অর্থাৎ আওয়ামী লীগ গভর্নমেন্ট যে লিস্টটা আমাদের কাছে পাঠিয়েছিল সেটা আমরা যাচাই বাছাই করছি এবং ওখানে আমরা দেখলাম যে 1,80,000 ফেরত যাওয়ার মতো মানে তারা উপযুক্ত, কেমন? এই কথা তারা কিন্তু অনেকবার আগেও বলেছে এবং একজনও রোহিঙ্গা ফেরত যায়, কেমন? আচ্ছা ভালো কথা। তারপরে আপনি দেখেন আরেকটা জিনিস, এবং এই কথাটা তারা যদি আওয়ামী লীগ সরকার এখন ক্ষমতায় থাকতো তো এটা তাদেরকেই তারা জানে, এখানে খলিলুর রহমানের কোনো ইয়ে নাই, যেহেতু সে ইনফরমালি তার সঙ্গে যে কথা বলছে, বলছে আমি বাংলাদেশে, তখন তারা বলছে যে ঠিক আছে আমরা দেখছি অলরেডি, ভালো কথা, আমরা এটা নিয়ে আলোচনা করবো, ব্যাস এই পর্যন্ত শেষ। আরেকটা কথা, না না কিছু নাই এখানে, এখানে কোনো ব্যাপারই নেই এটা।
তার মানে এখানে অফিসিয়াল কিছু নাই, অফিসিয়াল কোনো ডেভেলপমেন্ট নাই।
হ্যাঁ আচ্ছা, আর 2 নাম্বার, আপনি যদি রোহিঙ্গাদের কথা বলেন তো তারা ফেরত যাবে কোথায়? আরাকান, তাই না? আচ্ছা, আরাকানটা আপনি হয়তো জানেন যে আরাকানের এখন 90% দখল নিয়েছে আরাকান মুক্তি বাহিনী, কেমন? ওটাতে কিন্তু মানে মিয়ানমারের যে মিলিটারি জান্তা তাদের কিন্তু কোনো দখল নাই।
আচ্ছা,
এবং এই আরাকান আর্মি এরাও কিন্তু রোহিঙ্গাদের পছন্দ
করে না,
করে না, না তাদের কোনো, because তারা মুসলমান, বুঝলেন, এই কনফ্লিক্ট বহু আগের থেকে আছে। যাই হোক, আর তারপরে ওখানে যে রোহিঙ্গারা যে ফেরত যাবে কোথায়, তাদের তো ঘর বাড়ি কিছু নাই। তো আমি যতক্ষণ আমার থাকার কোনো ব্যবস্থা না হচ্ছে, আমার নিরাপত্তা কে দেবে সেটার কোনো মানে ফয়সালা না হবে, ততক্ষণ আমি কোথায় ফিরে যাব, কার কাছে যাব, কেমন? তো ফলে এটা একটা জটিল প্রক্রিয়া। কিন্তু এই সরকারের যে মানে সততা, যেটা আমি বলবো, কূটকৌশলের আশ্রয় নিচ্ছে তারা, এবং তারা প্রত্যেকটা জিনিস খুব পজিটিভলি দেখাচ্ছে যে এটা হয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি এটা কিছুই হচ্ছে না। এবং আমার লেখার মধ্যে আমি লিখেছিলাম,
কিন্তু এটা তারা কাকে দেখাচ্ছে? আমি একটু থামাচ্ছি, এটা তারা কাকে দেখাচ্ছে? যদি জনগণকে দেখায়,
এটা মানে আমাদের এটা জনগণকে দেখাচ্ছে যে আমরা একটা বিশাল কাজ করতেছি।
কিন্তু এটা কয়দিন দেখাবে? এরপর তো এটা 2 দিন পরে তো এটা প্রমাণ হয়ে যাবে।
হ্যাঁ, কথা সেটাই কথা না, আমার কথা হলো যে যখন যে সরকার ক্ষমতায় থাকে, আমরা যেটা আশা করেছিলাম যে আওয়ামী লীগ সরকারও এই ধরনের মানে অনেক ভালো ভালো কথা বলতো এবং আশার বাণী শোনাইতো, কোনো কিছুই কাজে হয়। তো এই সরকার তো আওয়ামী লীগ সরকার না, এটা একটা বিপ্লবের মাধ্যমে সরকার, এরা তো সত্য কথাগুলো বলবে, তাই না? যে না সমস্যা খুব জটিল, আমরা চেষ্টা করতেছি, এটা হলেই হয়ে যায়। কিন্তু এমন ভাবে দেখাচ্ছে যে এটা। আর দ্বিতীয় কথা, এই মানে প্রধান উপদেষ্টার যে প্রেস উইং, তাকে খলিলুর রহমানকে অত্যন্ত বড়ভাবে দেখানোর চেষ্টা করেছে। ওই কয়েকদিন আগে তার এই শফিকুল আলমের একটা পোস্ট দেখলাম, সেখানে সে লিখেছে যে জাতিসংঘ মহাসচিব যখন আসছিলেন তখন খলিলুর রহমান একটা বিরাট কাজ করছে, তাকে কক্সবাজার নিয়ে গেছে এবং তাকে পাঞ্জাবি পরাইছে। এটা একটা বিশাল ব্যাপার হচ্ছে। কেমন? এই কথাটা কোনো সাংবাদিক তাকে জিজ্ঞেস করে নাই যে বিশাল ব্যাপারটা হইলো, একটা লোক গেল ওখানে যে ইফতার করলো, পাঞ্জাবি পরলো, তাতে আমাদের সমস্যার সমাধানটা কি হলো? এ কথা কিন্তু একটা সাংবাদিক জিজ্ঞেস করছে না, বা এই প্রেস এই শফিকুল আলমকেও জিজ্ঞেস করছে না যে ভাই এটার মধ্যে এক্সট্রাঅর্ডিনারি কি হলো। আর এই যে অ্যান্টোনিও গুটারেস, যে এই লোকটা তো ইউএনএইচসিআর এর প্রধান ছিল প্রায় 10 বছর, তো জিজ্ঞেস করতে হবে না ভাই যে তুমি যে ভাই 10 বছর এখানে ছিলা, আমাদের রোহিঙ্গা সমস্যা তো তখনই শুরু হয়েছিল, তুমি কি করছো 10 বছরে? আর জাতিসংঘের কথা কেউ শোনে আজকাল বলেন আপনি? জাতিসংঘ কি? এরা হলো ইন্টারন্যাশনাল সিভিল সার্ভেন্ট, বুঝলেন? এরা বিভিন্ন জায়গায় ঘুরে টুরে বেড়ায়, তারপরে যে দেশে যায় তার সেখানে খুব পাবলিসিটি পায়। হ্যাঁ, নিউ ইয়র্কের তো অবস্থান তাদের, কিন্তু নিউ ইয়র্ক টাইমস বা কোনো পত্রিকা এগুলো নিয়ে কিচ্ছু থাকে না। আর আমরা খালি বলতেছি কি বারবার করে যে জাতিসংঘের মহাসচিব আসছে, একটা বিশাল ব্যাপার হয়েছে, কিছুই হয়নি আসলে। কেমন? সে কয়েকদিন আসছে, ঘুরে ফিরে গেছে, ফার্স্ট ক্লাস ট্রাভেল করছে, বুঝলেন, কয়েকজনকে সাথে নিয়ে আসছে, সবাই ফাইভ স্টার হোটেলে থাকলো, ভালো খাওয়া দাওয়া করলো, আবার ফিরে। তারপর দেখেন ওই ইস্যু কিন্তু শেষ। তো আমরা যে এই যে কূট কৌশলগুলো নেই, এটা তো এই সরকারের কাছ থেকে আমরা আশা করি, কেমন? আচ্ছা, এখন বারবার আপনার প্রশ্ন রাখতে পারেন যে এই খলিলুর রহমানটা কে?
জি,
আমরা তো দেশের জনগণ তো তাকে চেনে না, সে কে? এখন তার সম্পর্কে কিছু বলি। এটা কয়েকদিন আগে আমি তার সম্পর্কে একটা পোস্ট লিখেছিলাম, কেমন? তার উপরে ইয়ে করে আপনি হয়তো দেখেছেন, যদি দেখে থাকেন তো কাইন্ডলি এটা লিঙ্কটা দিয়ে দেবেন, তাহলে দর্শক বা যারা পড়বে তারা বুঝতে পারবে না। সে অত্যন্ত মেধাবী একজন ছাত্র ছিল। বিসিএস পরীক্ষায় 1979 সালে যে প্রথম রেগুলার বিসিএস হয় সেখানে ফার্স্ট হয়েছে। খুবই মেধাবী, কোনো সন্দেহ নেই। এবং সে যথারীতি সে জাতিসংঘে মানে আমাদের যা হয় ফার্স্ট সেকেন্ড হলে তাদেরকে ওয়াশিংটন নিউ ইয়র্কে পাঠায়, এটা সবসময় চলে আসে, ভালো কথা, সেখানে সে গেছে। তখন ছিল এরশাদের আমল, কেমন?
উনি ফরেন সার্ভিসে, উনি ফরেন।